যাদের অ্যাকনি প্রোন স্কিন, বারবার মুখে ব্রণ হতেই থাকে, কোনো ময়শ্চারাইজার স্কিনে স্যুট করে না, যেটাই ব্যবহার করেন সেটাতে উল্টো রিয়াকশন হয়, তাদের জন্য আজকে একটা এমন ময়শ্চারাইজার দেখাবো যেটা কিনা আপনার স্কিনের অ্যাকনি প্রতিরোধ করবে, এছাড়া আপনার স্কিনের অয়েল কন্ট্রোল করবে। তো এই ময়শ্চারাইজারটার নাম হলো Neutrogena Clear and Defend moisturiser. এটাতে zero point five percent salicylic acid রয়েছে, আর আমরা জানি স্যালিস্যালিক অ্যাসিড একটা শক্তিশালী উপাদান ব্রণ প্রতিরোধ করার জন্য। এই ময়শ্চারাইজারটিতে স্যালিস্যালিক অ্যাসিড থাকাতে এটা আমাদের স্কিনের অ্যাকনি দূর করে, ত্বককে হাইড্রেট রাখে, এছাড়া নতুন করে ত্বকে কোনো রকমের ব্রেকআউট হওয়া থেকে রক্ষা করে, এছাড়া ত্বকের ব্যারিয়ার আরও বেশি পরিমাণে শক্তিশালী করতে সাহায্য করে, যাতে করে নতুন অ্যাকনি না হয়। তাই তোমাদের যাদের অ্যাকনি প্রোন স্কিন, এছাড়া স্কিন অনেক বেশি তেল চিপচিপে, তাদের জন্য এটা বেস্ট, কেননা এটা কিন্তু অয়েল ফ্রি একটা ময়শ্চারাইজার। আর এছাড়া এটা স্কিনকে চব্বিশ ঘন্টা পর্যন্ত হাইড্রেট রাখতে দারুণ সাহায্য করবে। এমনকি এটা ব্যবহার করলে তোমার স্কিনের ছিদ্র কিন্তু বন্ধ হবে না, যার ফলে ব্রণ হওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। এটা স্কিনকে মসৃণ করতে সাহায্য করে, স্কিনের দাগ ছোপ হালকা করতে সাহায্য করে। রেগুলার ইউজ করলে তোমার স্কিনের দাগ আস্তে আস্তে কিন্তু কমে যাবে। তাই যাদের স্কিনে ব্রণ আছে, ব্রণ থেকে মুক্তি পেতে চাচ্ছ, ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করতে চাচ্ছ, তারা কিন্তু এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো। এটা স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে ব্রাইট করবে, দাগ কমিয়ে এবং স্কিনে কিন্তু ব্রণ হতে বাধা দিবে। তাই ভালো মানের একটা ময়শ্চারাইজার খুঁজে থাকলে তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, এটার কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট। আর এটার অরিজিনালটা পেতে হলে তোমাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে Khadija Begum ফেসবুক পেজের সাথে। সেখানে তোমরা এটার অরিজিনালটা পাবে, চোখ বন্ধ করে সেখান থেকে তোমরা অর্ডার করতে পারবে। ভিডিওতে দেওয়া ইমো নাম্বারেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এই ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।